Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে হচ্ছে আর কি মানে আইসক্রিমওয়ালা মামাকে দেখে মেয়ে হচ্ছে ছুটে চলে গিয়েছে। মানে এই মামা হচ্ছে আমাদের স্কুল লাইফ থেকেই দেখতেছিলাম যে icecream বিক্রি করে, তো উনি এখনও বিক্রি করেন। তো যাই হোক, মেয়ে সেখানে চলে গেলো তার ছোটো মামা এবং হচ্ছে তার আন্টিদেরকে নিয়ে আর কি। তো সেখানে গিয়ে সে নাকি অরেঞ্জ কালার icecream নিয়ে আসবে, তো সেই জন্যই আর কি গিয়েছে। যাই হোক, পরে হচ্ছে icecream নিতেছিল, তো আমি এখান থেকে আর কি একটু ক্যাপচার করছিলাম, যেহেতু হচ্ছে আর কি আমাদের একদম ব্যালকনির পাশে এই গাছটা আর কি, তো সেই জন্যই আর কি গাছের ফাঁক দিয়ে যতটুকু দেখা যাচ্ছিলো ততটুকুই আর কি আমি একটু ক্যাপচার করছিলাম আর কি। যাই হোক, ও খুবই পছন্দ করে, আর সবসময় হচ্ছে আর কি এই মামা আসলে হচ্ছে আর কি ওনার বেলের শব্দে হচ্ছে ও আর কি দৌড়ে চলে যায়। যাই হোক, আর এখান থেকে সবসময় ডাকাডাকি করে আর কি, মানে ব্যালকনি থেকে আর কি, যাতে করে এই মামাটা দাঁড়ায়, ও গিয়ে যাতে icecream আনতে পারে। যাই হোক, পরে হচ্ছে সবার জন্যই আর কি icecream নিয়ে আসলো। তো এনে হচ্ছে আর কি সবাইকে ডাকতেছিল আর কি সবাইকে দেওয়ার জন্য। যাই হোক, তো সে হচ্ছে সব সময় কোনো কিছু নিয়ে আসলে সবার মাঝে সবসময় বিতরণ করে দেই। তো আজকেও তার ব্যতিক্রম নয়, সবাইকে দিতেছিল, আমার হাতেও দিতেছিল। তো অনেক দিন পরেই হচ্ছে আর কি খাওয়া হইতেছিল, যেহেতু হচ্ছে মানে অনেক দিন যাবতেই খাওয়া হয় না, আর এমনিতেও এখন আমি একটু icecream টা কমই খাই, যেহেতু আমার গলায়ও কিছু প্রবলেম দেখা দিত সেজন্যই আর কি। যাই হোক, তো এদিকে মেয়ে হচ্ছে খুবই আনন্দ পাচ্ছিল, সবাইকে নিয়ে খাইতেছিল, তার খুবই আনন্দ লাগছিল আর কি। আর এদিকে হচ্ছে আর কি মানে আদা রসুন হচ্ছে ব্লেন্ড করা হবে, তো সেজন্যই আর কি এগুলো বসে সবাই মিলে আর কি ছিলিয়ে নিতেছিল। তো আমার কাজিনরা যেহেতু আসছে, তো সবাই মিলেমিশে একসাথে করলে আর কি কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো সবাই একসাথে মিলেমিশে আর কি করতেছিলাম। যাই হোক, এখানে দেখতেই পারতেছেন আমরা হচ্ছে এই তো রসুনগুলো কেটে নিতেছিল। তো এদিকে এই তো সবাই মিলে আর কি, আর সবাই মিলে করে কাজ হারি জিতি না হেলা, সেটা তো কথাই আছে। যাই হোক, এখানে সবাই মিলে করে পরে হচ্ছে আর কি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছে। এ ফাঁকে আবার এই তো আকাশের অবস্থা দেখেন কি অবস্থা হয়ে গিয়েছে। সকালের অবস্থা ভালোই থাকে, কিন্তু দুপুর দিকে আবার বৃষ্টি শুরু হয়ে যায়, পুরো আকাশ একদমই কালো মেঘে ঢেকে গিয়েছে, দেখতেই পারছেন। তো আমি হচ্ছে এখানে আবার মেয়েকে নিয়ে আর কি কিছুক্ষণ ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। যাই হোক, ভালোই লাগছিল। আর এখান থেকে আর কি আমরা একটুখানি মানে আকাশে মেঘ যে ডেকে গেল সেই উপভোগ মানে ভিউটা আমরা উপভোগ করছিলাম, খুবই ভালো লাগছিল আর কি। তো এদিকে হচ্ছে মা আবার দুপুরে তার পালিত মুরগি রান্না করেছে, সেই সাথে হচ্ছে আর কি বিলম্ব দিয়ে ডাল রান্না করেছে। তো এই ছিল আর কি আজকের দুপুরের সিম্পল রান্না বান্না। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে আমার মেয়ের জন্য কিন্তু আলাদাভাবে হচ্ছে আর কি আবার মুরগি রান্না করে নিতেছিল, যেহেতু হচ্ছে সে জাল খেতে পারে না, তো সেই জন্য ওর জন্য সবসময় কোনো কিছু রান্না করলে ওর জন্য আলাদাভাবেই করে নিই। তো এদিকে মেয়েও চলে আসছে, আর হচ্ছে আমার ছোট ছোট দুইটা কাজিন হচ্ছে নিচে খেলা করতেছিল, তাদেরকে দেখতেছিলাম। আর মেয়ে হচ্ছে এখানে দাঁড়িয়ে সে নাকি আর কি আকাশের মেঘ দেখবে। যাই হোক, এরকমটাই আর কি দুষ্টুমি করছিল।
তো এদিকেই তো দেখতেই পেলেন মা হচ্ছে এখানে সাদা ভাত রান্না করে নিয়েছে রাইস কুকারে। আর রাইস কুকারে যেহেতু রান্না করে আর কি, তো আজকে হচ্ছে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, অন্য সময় তো সেরকমভাবে শেয়ার করি না, তো আজকে একটু শেয়ার করে নিলাম আর কি। আর এখানে ছিল হচ্ছে এই তো মায়ের শখ করে পালিত আর কি সেই মুরগি। তো এই মুরগি হচ্ছে আলু দিয়ে রান্না করেছে আর কি। তো দুপুরের রান্নাগুলো আর কি আপনাদের মাঝে তো শেয়ার করেই ফেললাম। তো এই ছিল আর কি। আর মেয়ের জন্য তো আলাদা রান্না করেছে, তা তো দেখলেনই। আর এদিকে হচ্ছে বিলম্ব দিয়ে হচ্ছে আর কি মানে ডাল রান্না করেছে, যেহেতু সবাই এভাবে খেতে পছন্দ করে। তো এগুলো দিয়ে হচ্ছে আর কি আমরা দুপুরের খাবারটা খেলাম খুবই মজা করে। আর মায়ের হাতের রান্না মানে অসাধারণ কিছু, স্পেশাল কিছু। তো সন্ধ্যার মুহূর্তে আর কি তো চা বিস্কিট খাইতেছিলাম। তো এই মুহূর্তে হচ্ছে মেয়ে আবার ঘুম থেকে জাগ্রত হয়, তো ওকে বলতেছিলাম তুমি খাবে কি না, তো হচ্ছে খাবে না আর কি, বসেছিল যেহেতু ঘুম থেকে উঠেছে। আর এমনিতেও সে ঘুম থেকে উঠলে তার মুড সবসময় খারাপ থাকে। তো আজকে অন্যদিনের তুলনায় ভালোই ছিল, কথা বলতেছিল। অন্য সময় হচ্ছে ঘুম থেকে উঠলে অনেক কান্নাকাটি করে, আজকে তা করছিল না। তো যাই হোক ভালোই লাগছিল। আর এখানে বসে হচ্ছে চা বিস্কিট খাইতেছিলাম, তো সবাই খাইতেছিলাম আর কি। তো আমি এই রুমে বসে খাইতেছিলাম যেহেতু ও ঘুমিয়েছিল সেজন্যই আর কি। তারপর হচ্ছে ও বলতেছিল ও নাকি ক্যামেরার সামনে আসবে। যাই হোক পরে হচ্ছে আর কি নিজে হচ্ছে ক্যামেরাটা অন করে আর কি এখানে একটু দুষ্টুমি করছিল, তো ওর হচ্ছে ভালো লাগছিল আর কি। যাই হোক ওকে আমি অনেক কিছু জিজ্ঞাসা করতেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন স্যারকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে, সেই পর্যন্তই সবাই সাথেই থাকবেন, সাপোর্ট করে যাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর এই কমেন্টের জন্য হচ্ছে আমার ভিডিও বানানোর প্রতি উৎসাহ জাগে। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।